Unwanted hair অর্থাৎ আমাদের শরীরের কিছু বাহ্যিক লোম যা আমাদের অনেকেরই অপছন্দের। আজকে আমরা কথা বলবো আমাদের শরীরে এই বাহ্যিক কিছু লোম নিয়ে। Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আমরা beauticion ক্লাসের 5th ডেতে চলে এসেছি, যেখানে আমরা waxing সম্পর্কে কথা বলবো এবং এই লোম তোলার ব্যাপারে আমরা সম্পূর্ণ বিষয়টা জানবো। আমরা এই অবাঞ্ছিত লোমগুলোকে দেখতে পাই আমাদের মুখে, পায়ে, এছাড়া হাতে। তো এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণের আমাদের লোম হয়ে থাকে। এছাড়াও আন্ডারআর্মসে, এটা কিন্তু আমাদের হরমোনাল প্রভাবে হয়ে থাকে। এছাড়াও কিন্তু বডিতে, তো অনেকেরই এই প্রবলেমটা কিন্তু হয়ে থাকে। যেমনভাবে আমরা আন্ডারআর্মসের লোম কিন্তু কখনোই রেজারের মাধ্যমে তুলতে পারি না, এতে আমাদের গ্রোথ বেড়ে যায়। এছাড়াও আমরা যখন ফেসিয়াল হেয়ার রিমুভ করব তখনও কিন্তু আমাদের উচিত নয় রেজার দিয়ে এটাকে তোলা। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের আমাদের পদ্ধতি রয়েছে, যেমন আমরা এরকম মেশিনের সাহায্যে ফেসিয়াল হেয়ার তুলতে পারি। এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে। এছাড়াও আমাদের আরও একটি পার্মানেন্ট হেয়ার রিমুভালের পদ্ধতি হলো লেজার ট্রিটমেন্ট, যেটা আমাদের সবসময় করা হয়ে ওঠে না বা সবার পক্ষে করাটা সম্ভব নয়। এছাড়াও রয়েছে কিন্তু হোম কেয়ার। তবে আমি বলবো যে হোম কেয়ারের ক্ষেত্রে কিন্তু আমাদের জিনিসটা অতটাও কার্যকরী নয়, তাই আমাদের প্রফেশনাল ওয়েতেই কিন্তু কিছু না কিছু ট্রাই করা উচিত। তাই প্রফেশনাল ওয়েতে আমরা তোমাদেরকে শেখাবো যে কীভাবে হেয়ার রিমুভাল করতে পারো বা তুমি প্রফেশনাল কাজ করলে সেটাকেই বা তুমি কীভাবে করবে। এছাড়াও মার্কেটে এখন বিভিন্ন ধরনের হেয়ার রিমুভাল ক্রিম বেরিয়েছে, যে ওয়েগুলো কিন্তু আমাদের ট্রাই না করাই ভালো। তো আমরা প্রফেশনাল ওয়েতে কিভাবে আমাদের অবাঞ্ছিত লোমকে দূর করব সেটা আমরা শেখাবো, অবশ্যই প্র্যাকটিক্যালি শেখাবো। সেটা হচ্ছে আমাদের একটা পদ্ধতি, একদম সহজ পদ্ধতি হলো waxing, যেটা আমাদের হাতে, পায়ে, বডিতে এবং ফেসে সমস্ত জায়গার কিন্তু লোম এতে তুলে দেওয়া হয়। তো এটা খুব ইজি একটা পদ্ধতি এবং একদম সহজ পদ্ধতি। হ্যাঁ, একটু পেনফুল, তবে সেটা সহ্যদায়ক।
আমি বলবো এই
এই ওয়াক্সিংয়ের পদ্ধতিটা তোমাদের খুব ভালোভাবে শিখে নেওয়া উচিত, তাহলে তোমরা কিন্তু তোমাদের অবাঞ্ছিত যে হেয়ার আছে সেগুলোকে খুব ভালোভাবে ক্লিন করতে পারবে এবং সেটা খুব ইজি প্রসেসে এবং কম খরচে তোমরা এটাকে করতে পারবে। তোমাদের পুরো বডি এবং ফেস সব জায়গাকার কিন্তু তোমরা করতে পারবে। কি প্রসেসে করবে, কেমনভাবে করতে হয় সেটা অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব যে কিভাবে আমরা এটাকে করতে পারি। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। আমি waxing সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশন দিলাম, অবশ্যই প্র্যাকটিক্যালি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো আজকের মতন টাটা।